নমস্কার সবাইকে। তো দেখতেই পাচ্ছ আজকে আমি কাঁচকলা দিয়ে একটা রেসিপি বানাবো। এটা সম্পূর্ণ আমি নিজের মন থেকেই করছি। তো প্রথমে কাঁচকলাগুলো কুচি কুচি করে কেটে হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। এরপর মিক্সিতে দিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। এইবার আমি একটা মশলার পেস্ট করে নেব, শুধুমাত্র রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে। তো আর এখানে এই যে আমি কলার পেস্টটা করে রেখেছিলাম, সেটা দিয়ে কিছুক্ষণ পরে দেখছি কতটা জল বেরিয়েছে, সেই জলটা ভালোভাবে ফেলে দেবো ছেঁকে নিয়ে। এইবার একটা কড়াইতে তেল গরম করে নুন হলুদ মেখে রাখা চিংড়ি মাছ ভালোভাবে ভেজে তুলে নেব। এরপর সেই কড়াইতেই সামান্য সর্ষের তেল দিয়ে কালো জিরে ফোড়ন দেব। দিয়ে এখানে আমার একটা ভুল হয়ে গেছে, সেটা হলো আমি কলার পেস্টটা আগেই দিয়ে দিয়েছিলাম, মশলাটা আগে না কষিয়ে নিয়ে। তারপর এই কলার পেস্টটা একটু নেড়ে চেড়ে এর মধ্যে পরিমাণ মতো লবণ আর সামান্য হলুদ দিয়ে দেব। আর যেহেতু আমার ভুল হয়ে গেছিলো, তেল গরম করে কালো জিরে ফোড়ন দেওয়ার পরে ওই রসুন কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে কষানো হয়নি, তাই আমি পাশে আর একটা কড়াইতে একটু তেল গরম করে তার মধ্যে ওই পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করলে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে সেই কিছুটা ভাজা ভাজা হওয়া কলাটা দিয়ে দেব। দিয়ে এবারে অনবরত নাড়তে থাকতে হবে। তো ঘন ঘন নাড়তে নাড়তে শুকনো হয়ে এলে এবারে নামিয়ে নেব। তো আমার এই রেসিপিটার নাম কি দেব তোমরাই বলে দাও। আমি তো এটার নাম দিয়েছি কলার ভর্তা। তো যদিও একটু ভুল হয়ে গেছিলো, তাই সবাই একটু মানিয়ে নেবেন। ধন্যবাদ।